নমস্কার বন্ধুরা, আমি পিডি আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে সবাইকে আর একবার স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে দেখতে থাকুন।
বন্ধুরা, এখন তো ডিসেম্বর মাস চলছে আর শীতের নানা রকম ফুল গাছ বসিয়েছি, আপনারাও নিশ্চয়ই বসিয়েছেন। তো এখন এই গাছে কিছু আমি জৈব সার দেব, যাতে গাছগুলো খুব সুন্দর গ্রোথ হয় এবং কুঁড়ি আসে, খুব সুন্দর সুন্দর ফুল ফোটে। সেই নিয়ে আজকে আর কি ভিডিও করেছি। তো দেখাবো যে কি জৈব সার আমি আজকে এই গাছগুলোতে দিচ্ছি। বন্ধুরা আসুন হ্যাঁ আমার সাথে দেখাই।
বন্ধুরা, এখান থেকে জল নিচ্ছি, দেখুন জল নিয়ে এবার গাছে দিতে যাব। এবার এখানে চলে এলাম, এখানে আছে খোল ভেজানো আছে বন্ধুরা, এই খোল ভেজানো দেব। ভিজে গিয়ে কিরকম হয়ে গেছে দেখুন, পচে গেছে পুরো। এর থেকে আমি এই যে তুলে নিচ্ছি, নিয়ে এই বালতির এতে দেব। আর একটু নেব। এই যে মিক্সড করে নিলাম, এইটাই দেবো এবারে গাছে।
এই এখানে বন্ধুরা রক্তগাঁদা গাছ আছে, এতে দেবো আর কি। তো চারিদিকে এত গান চলছে, বিয়ে বাড়ি, কালী পুজো সব কিছু একসাথে হচ্ছে, মানে এত সাউন্ড আসছে কি বলবো, কিছু করার নেই। তবুও ভিডিও আমি গাছে মানে জৈব সার সর্ষে খোল দিতে এসেছি, তো কিছু সাউন্ডও চলে আসছে বন্ধুরা। দেখুন এটা কসমস, এতেও দিচ্ছি বন্ধুরা, দেখুন দিলাম। এর জল বেরিয়ে যাচ্ছে, হাফ জল দেখুন এখান দিয়ে হ্যাঁ বেরিয়ে চলে যাচ্ছে। তাই মা মাটিগুলো মোটামুটি শুকনো হয়ে গিয়েছিলো, যার জন্য বেরিয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, এই গাছটাতে দেবো। এতে ছোটো ছোটো গাছ ছিল, তখন আমার মাটি রেডি করা হয়নি, এতেই বসিয়েছিলাম, তো কুঁড়ি এসে গেছে। এখানেও কসমস গাছ আছে, এতেও দেবো। দু তিনবার করে নিয়ে আসছি। এই এতে দিয়ে দিচ্ছি, একটু কম কম করে দিচ্ছি বন্ধুরা। এখানে এখানে দিচ্ছি। প্রথমেই গাছগুলোতে প্রথমে মানে দেওয়া হয়নি, জৈব সারই মিশ্রিত মাটি ছিল বলে এতদিন মানে গাছগুলো সুন্দর হয়েছে, এতেও ফুল ফুটেছে। জৈব সার মানে মাটি নিয়ে বসিয়েছিলাম বলে এই প্রথম এতেও দিচ্ছি সর্ষে খোল পচিয়ে জল করে। এই যে দেখুন, এই যে এইগুলো দিলে গাছে খুব সুন্দর গ্রোথ হয় আর প্রচুর প্রচুর ফুল ফোটে বন্ধুরা। দেখুন নিয়ে দিচ্ছি, এই ছোটো ছোটো গাছগুলোতেও দেব। তো আরও কিছু গাছ আনার ইচ্ছা আছে, মোটামুটি এগুলোই এখন করেছি, সেগুলোই দেখাচ্ছি বন্ধুরা। এই গাছগুলো আবার পরে কত সুন্দর হয়, কী রঙের ফুল ফোটে কসমস গাছগুলোতে, সেগুলো আবার নিয়ে আসবো ভিডিও। আবার অন্য রকমেরও কিছু কিছু ভিডিও দেখানোর চেষ্টা করব বন্ধুরা। মানে আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন প্লিজ, একটু সাবস্ক্রাইব অবশ্যই করবেন, লাইক করবেন, একটু শেয়ারও করবেন বন্ধুরা। এখনও এইখানে যে গাছগুলো দেখিয়েছিলাম, যে ছোটো ছোটো বসিয়েছি, সেগুলো একটু বড় হয়ে গেছে। এইগুলোতে এবার আমি একটু এই জৈব সার দেব। এখানে আছে কিছু স্টক ডালিয়া আছে, কিছু পিটুনিয়া আছে, কসমস সব কিছু মিলে মিশে আছে। সবাইকেই একটু করে এই জৈব সার দিয়ে যাচ্ছি। মাটিটা যেহেতু শুকনো ছিল সেজন্য প্রথমে সামান্য করে দিচ্ছি, নাহলে সব মানে জল বেরিয়ে যাবে। দুবার করে দেবো বন্ধুরা, একটু ভিজে গেলে আর একবার দেবো এতে। দেখুন এই ডালিয়া, ডালিয়াগুলো মোটামুটি খুব সুন্দরই হয়েছে, এতে একবার দিয়ে যাচ্ছি জৈব সার। দেখুন হুম বন্ধুরা, দেখুন এই যে এদিকেও আছে, এখানেও আছে বন্ধুরা। দেখুন এখানে দিচ্ছি, এখানে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মোটামুটি অনেকগুলো গাছ আছে, সবেতেই দিয়ে দিচ্ছি। এটা দেখুন, এটা চন্দ্রমল্লিকাটাও খুব সুন্দর ফুটেছে, দেখাচ্ছি। এদিকে রক্ত গাঁদায় দিলাম।
বন্ধুরা, প্রত্যেক বছরই ফুল গাছ করি, প্রত্যেক বছরই ভিডিও দিই। এবারেও নিয়ে এসেছি কিছু কিছু গাছ, এখনও কিছু কিছু গাছ আনার ইচ্ছা আছে। তো এগুলোই মানে দিচ্ছি জৈব সার। এখানে পিটুনিয়া এই যে দিলাম, এখানে সব পিটুনিয়া বসানো আছে। গাছগুলো কত সুন্দর হচ্ছে দেখুন। প্রত্যেক বছরই মানে কীভাবে করি সব এগুলো আমি চার পাঁচ ঘন্টা সূর্যের আলো মোটামুটি রেখেছি আর জৈব সার মিশ্রিত মাটিতে বসিয়েছি বন্ধুরা। তাতে এই গাছগুলো এত সুন্দর হয়েছে। এগুলো আবার দুবার দিয়ে দিলাম মাটিটা ভিজতে, তো সবেতেই দুবার করে দিয়ে দিয়েছি আর কি। বন্ধুরা, বিকেল হয়ে গেল, এদিকে সূর্য অস্ত যাচ্ছে, দেখুন কত সুন্দর লাগছে, সেটাও একটু শেয়ার করে দিচ্ছি আপনাদের সাথে বন্ধুরা।
বন্ধুরা, যারা নতুন আসছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন এবং আমাকে আগে যেতে সাহায্য করবেন, আমার পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে এই পর্যন্তই থাকলো, আসছি বন্ধুরা, নমস্কার।